এইডস প্রতিরোধক মানে শসা হলো আমাদের দেশের যে কোনো রোগের একটি মহা ঔষধ, আর হজম শক্তির একটা মহা ঔষধ। আর ডায়াবেটিস রোগীদের জন্য সালাদ হিসাবে দিনে 3 থেকে 4 বার যদি 50 থেকে 100 গ্রাম করে শসা খাওয়া হয়, তাহলে শরীরের অনেক রোগ তাদের কম হয়। অনেক রোগ বলতে আমি এটা বোঝাবো যে যাদের সাইনোসাইটিস আছে, খালি শুধু সর্দি হয়, খালি কাশি হয়, যে কোনো কারণে ঝিমুনি হয়, যে কোনো কারণে ঘুম ঘুম ভাব থাকে, যাদের প্রেশার খুব লো থাকে, যারা অতি অল্প বয়সে মোটা হয়ে যাচ্ছেন, মোটা কমানোর জন্য শসা একটা বিরাট ভূমিকা পালন করে। আর হজম শক্তির জন্য শসা অফুরন্ত কাজ করে এবং সত্যিকারের হজমের যে প্রক্রিয়াটা, এই হজম প্রক্রিয়ার সাথে শসার একটা মিল আছে। তবে শসাটা সাধারণত চোকলা সহ একটু বিট লবণ দিয়ে তৈরি করে সাথে অলিভ অয়েল দিলে ভালো হয়। শসা সালাদ, শসার তরকারি এবং যে কোনো ডালের সাথে শসা দেওয়া যায়, যে কোনো তরকারির সাথে শসা দেওয়া যায়, যে কোনো খাবারের সাথে শসার ক্ষীর বা শসার সালাদ, এগুলো এখন অহরহ বাংলাদেশের সবাই খেয়ে থাকে। শসা যত কচি হবে তার গুণটা একটু বেশি হয়। আর শসার একটা সাদা অংশ আছে, এই অংশটা শরীরের যে কোনো দাগ বা শরীরের যে কোনো রোগের জন্য শসার সাদা কষটা, লেটেক্সটা কাজ করে। আমাদের দেশে অনেকেই চোখের নিচে সাদা সাদা হয়ে গেলে শসার কষ ব্যবহার করে। এখানে খেয়াল রাখবেন, শসা এবং পেঁপে একই কাজে ব্যবহার করবেন না, দুইটা দুই ধরনের চর্মরোগে কাজ করে।